তো নমস্কার বন্ধুরা, আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নজর বন্দী বশীকরণ। কয়েকদিন হলো আমাদের চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই কিন্তু সেই উপলক্ষে আজকের এই বিশেষ ভিডিওটি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। অনেকেই বলেছেন নজরবন্দি ভিডিও দেওয়ার জন্য কি করে নজরবন্দি করবেন, অর্থাৎ কোনো কিছু না করেই আপনার সামনে যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির উপর জাস্ট মন্ত্র পড়েই আপনি কি করে বশীকরণ করতে পারবেন, সেটি কিন্তু নজর বন্দী বশীকরণ, অর্থাৎ তার চোখে চোখে বশীকরণ। আপনি তার দিকে চেয়ে, তার চোখের দিকে চেয়েই যদি মন্ত্রটি আপনি জপ করেন এবং তার উপর দূর থেকেই কোনোরূপ ফু দিয়ে দেন, তাহলেই কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই বশীকরণটির কাজ হয়ে যাবে। এটি কিন্তু খুবই পরীক্ষিত এবং একটি প্রাচীন পুস্তক থেকে, একটি বই থেকে নেওয়া এই বিদ্যাটি, এবং এটি পরীক্ষিত। যাদের কাছে অনেক পুরনো বই আছে তারা কিন্তু বইয়ে খুঁজলেই মন্ত্রটি পেয়ে যাবেন। তো এটি কোনো গুরুর কাছ থেকে পাওয়া নয়, এটি কিন্তু পুস্তক থেকে পাওয়া এবং পরীক্ষিত। এটি দিয়ে কাজ করা হয়েছে এবং কাজ পাওয়া গেছে, তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে বলেছেন নজরবন্দি ভিডিও দেওয়ার জন্য, তাই কিন্তু এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই যে কোনো বশীকরণের একটি সময়সীমা থাকে কাজ করার। অন্যান্য বশীকরণ যেগুলো কোনো তাবিজ কবচ বা চালানি শক্তি বা কোনোরূপ কোনো খাওয়ানো, সেগুলোর তুলনায় কিন্তু নজর বন্দী বশীকরণ কিন্তু কম কাজ করে। কম কাজ করে বলতে যখন কাজ করছেন তখন তো আপনার কাজ হয়ে যাবে, কিন্তু ধীরে ধীরে কিন্তু এর প্রভাব কাটতে থাকে, বেশি দিন কিন্তু এর প্রভাব থাকে না। বিশেষ করে যে ব্যক্তির ওপর আপনি ক্রিয়াটি করছেন সেই ব্যক্তি যদি কোনো জলাশয় পার করে, কোনো বৃহৎ জলাশয়, কোনো নদী, এসব যদি পার করে, তখন কিন্তু এই যে মন্ত্রটির শক্তি সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। তাই অবশ্যই সে বিষয়ে মাথায় রেখেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এই নজরবন্দি বশীকরণগুলো কখন খাটানো হয়? ধরুন আপনার কোনো বড় দোকান রয়েছে, আপনার দোকানে কেউ এলো, আপনি ভাবছেন এই লোকটি যদি আমার দোকান থেকে কেনে বা এই লোকটিকে যদি আপনি আয়ত্তে আনতে পারি তৎক্ষণাৎ কিছু কাজের জন্য, তাহলে আমার লাভ হতে পারে। এক্ষেত্রে কিন্তু নজরবন্দি বশীকরণ করা যেতে পারে। এছাড়াও আপনি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই জায়গায় যদি আপনি যে আপনার ইন্টারভিউ নিচ্ছে বা আপনি যার সঙ্গে ডিল করছেন তার নাম যদি আপনি জানেন, তার উপর কিন্তু এই নজরবন্দি বশীকরণ কিন্তু খাটাতে পারেন ইনস্ট্যান্ট কাজের জন্য। আপনি যদি আশা করেন যে এর ফলটি দীর্ঘদিন থাকুক, তাহলে কিন্তু এটি আপনার জন্য নয়। দীর্ঘদিন থাকার এরকম কাজের জন্য কিন্তু অন্য যে সমস্ত বশীকরণ ভিডিও দেওয়া আছে, কোনো তাবিজ কবচ বা চালানি শক্তি বা কিছু খাওয়ানোর মাধ্যমে, সেগুলোর মাধ্যমে কিন্তু করতে পারেন। তো এই নজরবন্দি বশীকরণের এফেক্ট বেশি দিন থাকে না, তাই আপনাদেরকে আগেই বলে দেওয়া থাকলো, আপনারা কিন্তু সেইভাবেই কাজ করবেন। তো মন্ত্রটি এখানে কিন্তু আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনে দেখে নিতে পারেন মন্ত্রটি, এবং টেক্সট ফরম্যাটে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। বাকি নিয়ম পরে বলছি কী করে কী করতে হবে।
এছাড়াও বলে রাখি, আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করাতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম লিখিয়ে আমাদের যে চেম্বার রয়েছে সেখানে এসেও আমাদের সঙ্গে দেখা করে কাজ করাতে পারেন, অথবা ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনেও কিন্তু কাজ করাতে পারেন। তো যে সমস্ত সব কাজ অনলাইনে সম্ভব নয়, যে সমস্ত কাজগুলো অনলাইনে সম্ভব সেগুলো কিন্তু অবশ্যই অনলাইনের মারফত করে দেওয়া হবে, আর যেগুলো অনলাইনে সম্ভব নয় সেগুলো কিন্তু আপনাকে চেম্বারে এসেই করে নিয়ে যেতে হবে। এবং যে সমস্ত তাবিজ কবজ সেগুলো কিন্তু কুরিয়ারের মারফত পাঠানোরও ব্যবস্থা রয়েছে। তাই আপনারা কিন্তু যোগাযোগ অবশ্যই করতে পারেন যদি আপনাদের মনে হয়। আমাদের কাছে করতে হবে এমন কোনো ব্যাপার নয়, আপনাদের যদি মনে হয় আমাদের দ্বারা কাজ করালে উপকার পেতে পারেন তবে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু সেটা আপনার নিজের ব্যক্তিগত ডিসিশনের উপর। তো মন্ত্রটি এখন আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও পেয়ে যাবেন, বাকি নিয়ম আমি পরে বলছি, আগে মন্ত্রটি বলে দিই।
মন্ত্রটি হচ্ছে: দুই চক্ষে চাহিলাম, চার চক্ষে বন্দনা করিলাম, রক্তে খেলা খেলি বিদ্যুৎ দ্বারা, তাই দিয়া বন্দনা করিলাম ফলনির নয়ন তারা। ছাড় ছাড় ছাড়, বাপ মার আশা ছাড়, পাড়া প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস।
তো এখানে কিন্তু একটি লাইন আমি বাকি রাখছি, শেষের একটি লাইন আমি এখানে বলছি না। সেই লাইনটি যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সম্পূর্ণ মন্ত্র সেই লাইনটি সহকারে দিয়ে দেওয়া আছে। অবশ্যই যদি সম্পূর্ণ মন্ত্রটি জানতে চান তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগদান করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো অবশ্যই মন্ত্রটি দেখে বুঝতে পারছেন এটি কতটা কার্যকারী। এবার বলে দিই কী করে কাজ করবেন। সর্বপ্রথম কিন্তু একে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করার জন্য কি করতে হবে, 3 দিন আপনাকে 108 বার করে জপ করতে হবে বাড়ির বাইরে। 3 রাস্তার মোড়ে যাবেন আপনি, ভালোভাবে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরে 3 রাস্তা মোড়ে যাবেন। সেখানে গিয়ে একটু জল ছিটিয়ে দিয়ে পূর্বমুখ বা উত্তরমুখ বা ঈশান কোণে মুখ করে বসে যাবেন। একটি ধূপবাতি জ্বালিয়ে দেবেন, একটু ফুল সামনে রেখে এই মন্ত্রটির 108 বার জপ করে নেবেন। 3 দিন এভাবে পরপর করবেন এবং শুরু করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমা এই তিথি ধরে। তাহলে এই 3 দিনের মধ্যে কিন্তু আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেল এবং মন্ত্রটি আপনার সিদ্ধিপ্রাপ্ত হয়ে গেল। এরপর যখন আপনি কাজ করবেন তখন কিন্তু অবশ্যই যার উপর মন্ত্রটি ফলাবেন তার দিকে চেয়ে মনে মনে যদি মন্ত্রটা জপ করেন এবং তার দিকে অদৃশ্যভাবে একটু ফু দিয়ে দেন তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। বাকি যে এফেক্টটা সেটা আপনি নিজেই দেখতে পাবেন। তাই অবশ্যই ব্যবহার করুন এবং কেমন লাগলো অবশ্যই জানান। আর আরেকটি কথা, যে 3 দিন জপ করবেন সেই 3 দিন অবশ্যই নিরামিষ পালন করবেন। কোনোরূপ কোনো নেশা জাতীয় দ্রব্য, আমিষ জাতীয় দ্রব্য এইসব একদমই গ্রহণ করবেন না, সত্যি কথা বলবেন। তো এভাবে কিন্তু মন্ত্রের শক্তি বৃদ্ধি পাবে। আর যদি এই ধরনের জিনিসগুলো বা কোনো পাকক্রিয়া, কোনো খারাপ কার্য করেন তাহলে কিন্তু সেই মন্ত্রের ক্ষতি কিন্তু হবে মন্ত্রের, এবং মন্ত্রটি কিন্তু কাজ নাও হতে পারে। অবশ্যই সঠিক নিয়মে করুন, অবশ্যই কাজ হবে। এবং সম্পূর্ণ মন্ত্রটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা লিখে নিন, খাতায় নোট করে রাখুন এবং ব্যবহার করুন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কিন্তু ইউটিউবের ডেসক্রিপশনে করুন, তো অবশ্যই উত্তর দিয়ে দেওয়া হবে। ফোন করে কেউ কোনো ভিডিও সংক্রান্ত প্রশ্ন করবেন না। তো দেখা হবে একটা নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।